Saraswati Puja মানে বাঙালির কাছে ভ্যালেন্টাইন্স ডে, আর এই বছর সরস্বতী পুজোর দিন ছিল হচ্ছে নেতাজি বার্থডে, মানে 23শে জানুয়ারি। তো সরস্বতী পুজোর দিন আমরা কী কী করলাম, কোন কোন বিখ্যাত ঠাকুরগুলো আমরা দেখলাম, Baranagar এবং কলকাতার কিছু কিছু ঠাকুরের রেকমেন্ডেশন থাকলো, পরের বছর কিন্তু তোমরা অবশ্যই যেও, মিস করো না। তো চলো ভিডিওটা শুরু থেকে স্টার্ট করি। তো প্রথমেই সকালবেলা শুরু করি আমার এক বন্ধুর বাড়ির পুজোতে গিয়ে। সেখানে গিয়ে প্রথমেই আমি দিয়ে নিই, মানে অঞ্জলি দিয়ে নিই, কারণ এবছর আমার বাড়িতে সরস্বতী পুজো হয়নি, তোমরা সকলেই জানো আমার বাড়িতে হয়, কিন্তু কিছু কারণবশত এবছর আমরা পুজোটা করতে পারিনি। তো সকালবেলা বন্ধুর বাড়িতে অঞ্জলি দিয়ে তারপর একটু সময় কাটিয়ে দুপুরে আয়োজন ছিল হচ্ছে লাঞ্চের। আর সরস্বতী পুজোর সাথে কিন্তু খিচুড়ির একটা খুব সুন্দর রিলেশন আছে। তো খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর বেগুনি দিয়ে লাঞ্চ সেরে আমি আর প্রিয়া বেরিয়ে পড়লাম একটু ঠাকুর দেখতে। তো প্রথম ঠাকুর দেখলাম আমাদের বরানগরে বরানগর নরেন্দ্রনাথ বিদ্যা মন্দিরের এই প্রতিমাটি। নরেন্দ্রনাথ বিদ্যা মন্দির থেকে আমি 11-12 পাশ করেছি এবং তারপরে আমরা চলে এলাম শ্যামবাজার বা মনীন্দ্র কলেজে। তো মনীন্দ্র কলেজের ঠাকুরও আমরা প্রায় প্রত্যেক বছরই দেখি, খুবই পপুলার কলেজ নর্থ ক্যালকাটার। এবং মনীন্দ্র কলেজে কিন্তু দুটো ঠাকুরের পাশাপাশি ঘরে, যারা গেছো তারা জানো। এবং তারপরে আমরা মনীন্দ্র কলেজ থেকে বেরিয়ে একটু ওই সৃষ্টি মেলায় ছিলাম। সেখান থেকে সন্ধেবেলা হওয়ার পর আমরা চলে এলাম তরুণ স্মৃতি সংঘ, এটা রয়েছে সোনাগাছিতে। তো সোনাগাছিতে এবছর এই ঠাকুরটা কিন্তু বেশ ভালো ভাইরাল হয়েছে, কলকাতা শহরের মধ্যে অন্যতম। যেটা তোমাদের প্রথমেই দেখালাম যে এখানে একটি কিশোরীর রূপে মাকে তৈরি করা হয়েছে বা মাকে আরাধনা করা হচ্ছে, যার হাতে রয়েছে লক্ষ্মী ঠাকুর, মানে একটা ঝুড়ির মধ্যে রয়েছে লক্ষ্মী ঠাকুর। তো খুব সুন্দরভাবে এখানের পুজোটা ওনারা করছেন এবং রাস্তা দুদিক থেকে প্যাকড আপ, মানে বলা যেতে পারে দুর্গাপুজোর মতো ভিড় দেখছিলাম। তো এখানে অনায়াসে তোমরা পরের বছর গিয়ে ভিজিট করতে পারো। এই বছরের থিম তো খুব সুন্দর ছিল, বেশ ভালো সাড়া ফেলেছিল। এবং প্রত্যেক বছরে যেরকম ইউনিক ইউনিক প্যান্ডেল বিভিন্ন জায়গায় হয়, এবং এবছর দেখলাম যে প্রথম থেকে মানে পুজো শুরুর আগে থেকেই বিভিন্ন চ্যানেলে এটাকে প্রমোট করা হচ্ছিল যে ঠাকুরটা খুব সুন্দর কনসেপ্ট নিয়ে বানানো। তো সত্যি গিয়েও সেটা দেখলাম, এই যেটা আমি বললাম তোমাদের। তো কলকাতা শহরে কিন্তু আরও অনেকগুলো পুজো আজ লিস্টে রয়েছে, তো প্রত্যেকটা ফুটেজই দেখাচ্ছি, দেখো। তারপরে আমরা চলে এলাম হচ্ছে আমাদের এখানে বা নর্থ ক্যালকাটার অন্যতম একটা ঠাকুর হচ্ছে কাশী বোস লেন। তো কাশী বোস লেন সকলেই জানা হচ্ছে বিখ্যাত দুর্গাপুজোর জন্য। সেখানে এবছর যে দুর্গা প্রতিমা করেছিল সেটা হচ্ছে যে সফট টয়েস দিয়ে, মানে বাচ্চাদের যে সফট টয়েস হয় সেটা দিয়ে একটা দুর্গা মানে সরস্বতী ঠাকুরের মূর্তি বা প্যান্ডেল সেরকম কনসেপ্টে বানানো হয়েছে। তো এটা কিন্তু একটা গলির মধ্যে, সাধারণত এখানে যে দুর্গাপুজোটা হয় সেটা একটা মাঠের মধ্যে হয়, চারিদিকে বাড়ি ঘর রয়েছে তার মাঝখানে হয়। কিন্তু এই যে পুজোটা সরস্বতী পুজোটা জাস্ট সামনে, মানে রাস্তা দিয়ে ঢুকেই যেখান দিয়ে লাইনটা পড়ে ঢুকেই বাঁদিকে একটা গলির মধ্যে এই পুরোটা সেট আপটা করা হয়েছে। প্রথম দিকটা যেমন একটা বিয়েবাড়ির থিম করা হয়েছে, যেখানে মেনু কার্ড রয়েছে, বুফের খাবার দাবার রয়েছে, একটা মডেলকে সাজানো হয়েছে। তারপরে আমরা চলে এলাম একদম মূল যে মণ্ডপটা সেখানে। এখানে দেখছো লাইটগুলো খুব সুন্দর করে ইনস্টলেশন করেছে, মানে লাইটগুলো আপ ডাউন আপ ডাউন হচ্ছে। আর চারিদিকে বিভিন্ন রকমের সফটওয়্যার, যেমন ডোরেমন রয়েছে, পিকাচু রয়েছে, যেগুলো বাচ্চাদের জন্য খুবই সুন্দর। এবং ঠাকুরটাকেও কিউটেস্ট, যেরকম এখন ট্রেন্ডিং চলছে সব কিছুর একটা কিউটেস্ট ভার্সান আনা হচ্ছে, তো মা সরস্বতীরও সেরকম একটা কিউটেস্ট খুব সুন্দর একটা ভার্সান এনে দুদিকে দুটো এরকম টেডি বিয়ার রেখে এই পুজোটার থিমটা করেছে, খুবই সুন্দর। এখান থেকে কিছুটা এগিয়ে এসেই পরে হচ্ছে এই লক্ষ্মীনারায়ণ সাউয়ের চপের দোকান, যেখানে তোমরা জানো 23শে জানুয়ারি কিন্তু ফ্রিতে চপ খাওয়ানো হয়। সন্ধেবেলা সেটা হয় না, সকাল 8টা থেকে 1টা অবধি পার পার্সন 4টে করে বরাদ্দ থাকে। তো আমি ইনফরমেশানটা শেয়ার করলাম, এটা কিন্তু আমিও জানতাম না। পরের বছর গেলে তোমরা অবশ্যই টাইমিংটার মধ্যে যেও। আর এই গলিটাতে ঢুকেই তোমরা পাবে হচ্ছে মা নিস্তারিণীর একটি কালী মন্দির। এই মন্দিরটা আমরা অনেকবার গেছি। এই মন্দিরটার বিশেষত্ব হচ্ছে যে একদম রাস্তার ওপর এবং খুব জাগ্রত এই মা, এবং এখানে সোজাই রয়েছে মা, আর তার পাশে রয়েছে শিবের মন্দির একটি খুব ছোট ছিমছাম মন্দির। তারপরে সেখান থেকে আমরা সোজা চলে এলাম হচ্ছে এখন উত্তরে আড্ডার দিকে। উত্তরে আড্ডার দিকে আসার পথে ঠিক আগে, মানে উত্তরে আড্ডায় যদি তোমরা আসো তার আগে একটা বড় থিমের একটা প্যান্ডেল করা হয়, উত্তরে আড্ডাতেও থিমের প্যান্ডেল হয়। তো এই দুটো একদম পাশাপাশি হয় বলতে গেলে। এখানে এবছরে যে থিমটা দেখছো যে মা সরস্বতীর দুদিকে যে নীলমাধব রয়েছে, ওদিকে রাধাকৃষ্ণ রয়েছে, চৈতন্য মহাপ্রভু রয়েছে। আর তারপরেই চলে এলাম হচ্ছে আমরা উত্তরে আড্ডার সামনে। এখানে যেহেতু পারফেক্ট একটা কম্বিনেশন লাগলো আমার পুজোর, যেহেতু সেদিনকে 23শে জানুয়ারি ছিল এবং সরস্বতী পুজোও ছিল, তো সরস্বতী পুজোর মুখোমুখি দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস স্যালুট করছেন মা সরস্বতীকে, এবং একটা মানে স্বাধীনতা সংগ্রামীদের একটি থিম করা হয়েছে যেখানে বিভিন্ন মোমেন্টগুলো তুলে ধরা হচ্ছে। তো উত্তরে আড্ডায় এসে আমরা একটু নস্টালজিক হয়ে গেছিলাম। প্রিয়া আমাকে জিজ্ঞাসা করছিল কেমন লাগছে, কারণ উত্তরে আড্ডায় আমরা আমাদের প্রি ওয়েডিং শ্যুট করেছিলাম। যারা ভিডিওটা দেখোনি দেখে নিতে পারো, চ্যানেলেই আছে। তো আমি ফিডব্যাকটা দিচ্ছিলাম, কারণ অরিজিনাল ভয়েসটা রাখলাম না, কারণ ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, কপিরাইট আসতে পারে। তো বেশ অন্যরকম একটা ফিলিংস থাকে যখন উত্তরে আড্ডায় যাই। প্রিয়া একটা গান করছিল, তো ভালো লাগে এই জায়গাটায় এলে। ওই জন্য প্রত্যেক বছর যেখানেই সরস্বতী পুজোর দিন যাই না কেন এই জায়গাটা আসতেই হবে। তারপরে ফাইনাল যে সেদিনকে আমাদের লাস্ট যে মানে আমাদের যাওয়ার ছিল সেটা হচ্ছে যে টালা প্রত্যয়, লিস্টের শেষ টালা প্রত্যয় দেখে আমরা আজকের দিনটা মানে সরস্বতী পুজোর দিনটা এন্ড করেছিলাম। টালা প্রত্যয়তে তো প্রচুর ভিড়, মানে দেখে জাস্ট যদি ঠাকুরটা না দেখাই ভিড়টা দেখালে দুর্গাপুজোর সাথে তোমরা কোনো পার্থক্য খুঁজে পাবে না। শুরুর দিকে যেরকম নর্মাল হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপরে যেই ব্যাকটা ঘুরে বাঁদিকে ঘুরলো ওখান থেকে কিন্তু লাইনটা বেশ ভিড়ভাট্টা শুরু হলো, মানে রীতিমতো দুর্গাপুজোর মতনই ভিড় মনে হলো। এবং এদের মানে সিস্টেমটা এরকম করা হয় যে পুরো তোমাকে সার্কেলটা ঘুরতে হবে, মানে তুমি যদি গাড়ি রাখো যেখানেই রাখো না কেন যেদিক দিয়ে ঢুকবে ওরা ঠাকুরটা দেখি যেখান দিয়ে বার করবে, আবার তোমাকে গাড়ি অবধি হেঁটে আসতে হবে। তো পুরোটা মাঠটা ঘোরায় এবং প্রতি বছরই এরকম দুর্গা প্রতিমা হয়। এবং আগের বছরের ঠাকুরটা আমার মনে হলো এই ঠাকুরের থেকে অনেক বেশি সুন্দর হয়েছিল, অনেক বড় প্রতিমা হয়েছিল সেটা। এবছরের ঠাকুরটাও ভালো, কিন্তু আমার আগের বছরের ঠাকুরটা বেশ বেশি সুন্দর মনে হয়েছিল। ঠাকুরটার সামনে আমরা গেলাম, প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য একটু ভিডিওতে একটু প্রবলেম হচ্ছিলো ভিডিও করাতে।
সরস্বতী পুজোর দিন তো ভিড় থাকে, পরবর্তীকালে যারা গেছিলো তারা অনেকটা ফাঁকা পেয়েছিল। তো টালা প্রত্যয় অবশ্যই যেও পরের বার। এবার চলে এলাম আমরা ডে টু। ডে টুতে আমরা বড়নগরের দুটো ঠাকুর দেখব। এবছর থিমের পুজো হয়েছিল, তো এই পুজোটা হচ্ছে বড়নগর পোস্ট অফিসের একদম সামনে অভিষেক বিয়েবাড়ি আছে, ওই বিয়েবাড়ির উল্টো দিকে একটা গলিতে। এখানে কিন্তু থিমের পুজো সাধারণত হয় না। তো এই বছর দেখলাম বেশ যাতায়াতের পথে দেখছিলাম যে এখানে রাস্তা ব্লক করে একটা গ্রাম্য পরিবেশ তৈরি করা হয়েছে। দেখছো এরকম পুকুর করা হয়েছে, জ্যান্ত মাছ রাখা হয়েছে, গ্রামের যেরকম ঘরবাড়ি হয়, ছোট জমি, কাকতারুয়া, তো গ্রামের একটা ফিল দেওয়া হয়েছে। এবং এই রাস্তাটা প্রচুর লাইন পড়েছিল পুজোর দিন, রাস্তাটা বন্ধ ছিল, বড় গাড়ি আসছিল না। তো বড়নগরের মধ্যে বলা যেতে পারে থিমের একটা বেশ ভালো পুজো দেখলাম। এবং পরের বছরও আশা করি ওরা এই ট্রেন্ডটা বজায় রাখবে, তো পরের বছর অবশ্যই এসো। তারপরে ফাইনাল হচ্ছে তথাগতর পুজো। বড়নগরে যারা থাকো তারা অনেকেই চেনো তথাগত দাকে, মানে উনি, আমরা যখন ছোটোবেলা থেকে সরস্বতী পুজো চিনতে শিখেছি, উনি বাড়িতেই পুজো করেন এবং বাড়িতেই থিমের পুজো উনি মানে বড়নগরের মধ্যে কিন্তু খুব ভালো করে করেন এবং লাইন পড়ে রীতিমতো। সরস্বতী পুজোর দিন তো অনেকটা লাইন ছিল, সেই জন্য আমরা পরের দিন গেছিলাম। এবছরের থিম দেখলাম পালকি। তো থিমের আমরা লাইন দিলাম এবং ভেতরে ঢুকলাম। এখানে দেখছো যে চারজন পালকি বহন করছে, চারজন হচ্ছে চারটে বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, আর একজন বসে আছে, উনি হচ্ছে পথ নির্দেশক, যিনি সমাজকে পথ দেখান। তো এটা ওনাদের থিম ছিল পালকি। খুবই সুন্দর, খুবই ইউনিক ওনাদের থিমটা লাগে আমার প্রত্যেক বছরই। এবং খুব সুন্দর সুন্দর ঠাকুর উনি প্রত্যেক বছর দিয়ে এসছেন, এখনও করছেন। এটা সত্যি বড়নগরবাসী হিসাবে একটা গর্বের ব্যাপার ওনার কাজ দেখে। আর যে ঠাকুরের পুজো হয়েছে সেটাই ঠাকুরটা, এই ঠাকুরের স্পেশালিটি হচ্ছে এই যে শাড়ির ওপর কাঠের কাজ পুরোটা। ভিডিওটা কীরকম লাগলো জানিও। Thank you.